আগামী উনিশ তারিখ না কয় তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ, প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়।
জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়া কামড়া।
জামাতের সমাবেশ ঘিরে বিএনপি, ছাত্রদল, যুবদল ভয়াবহ এক মিশনে নেমেছে।
স্থানীয় বিএনপি নেতা শাহজাহান শিকারী লাঠি সোঁটা সহ তার লোকজন নিয়ে জামায়াতের নেতাকর্মীদের মারধর করেন বলে অভিযোগ উঠেছে।
জামাতে আমির হামলার ঘটনার প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা নেওয়া না হলে সরকারকে দায় নিতে হবে বলেও হুঁশিয়ারি করেছে।
আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হোসেন কথা বলবে না। আপনাদের
দর্শক, আগামীকালকে জাতীয় মহাসমাবেশ ডেকেছে বাংলাদেশ জামাতে ইসলাম। সোহরাওয়ার্দী উদ্যানের এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে এবার বিএনপির নীল নকশা তৈরি করেছেন। ইতিমধ্যে জামাত ইসলামের অনেক নেতাকর্মীদের উপরে হামলা এবং হামলা করার নীল নকশার যেই চিত্র সেটি ফুটিয়ে তুলেছেন বিএনপির এক নেতার বক্তব্যের মধ্য দিয়ে। তাতেই শুরু হয়েছে দেশের চতুর্দিকে জামাত ইসলামের নেতাকর্মীদের উপরে হামলা। বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদন থেকে।
আগামী উনিশ তারিখ না কয় তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ, প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়।
খালি চিনে রাখেন কারা কারা উনিশ তারিখে জামাতের সমাবেশে যায়। এরপরে দেখতেছি এভাবে প্রকাশ্যে হামকি ধামকি দিচ্ছেন গাজীপুরের কাপাসিয়া উপজেলার এক বিএনপি নেতা। বিএনপির এই অতি ক্ষমতার দম্ভ বিএনপিকে মাটিতে নামাবে। যার যার আদর্শের রাজনীতি সে করবে, কিন্তু এভাবে পেশি শক্তির জোরে কাউকে অপদস্থ করার মানসিকতা আওয়ামী লীগের আপন ভাই বানাবে এই বিএনপিকে। বিএনপি কি আওয়ামী লীগের চেয়েও বেশি ক্ষমতাবান? নিজেদের নেত্রীর বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক সরানোর ক্ষমতা যাদের ছিল না, সতেরো বছর যাদের আওয়ামী লীগের একটা পশম ফেলানোর ক্ষমতা ছিল না, তারা এখন কথায় কথায় অন্য দলের লোকদের দেশ ছাড়ার কথা বলে। দেখেন চাঁদাবাজ যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের পিনিকটা দেখেন।
জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়া কামড়া।
জামাতের সমাবেশ ঘিরে বিএনপি, ছাত্রদল, যুবদল ভয়াবহ এক মিশনে নেমেছে। শুধু হামকি ধামকি নয়, তারা মিথ্যা প্রোপাগান্ডাও ছড়াচ্ছে ব্যাপক হারে। একটা স্যাম্পল দেখাই। আল জাজিরার সাংবাদিক পরিচয় দেয়া জুলকারনাইন সায়ের লিখেছেন, জামাতে ইসলামীর ঐতিহাসিক মহাসমাবেশ উপলক্ষে Dhaka to Rajshahi, Dhaka to Mymensingh, Dhaka to Sirajganj রুটে আগামী উনিশ জুলাই তিন জোড়া ট্রেন বরাদ্দ করা হয়েছে। এই তিন জোড়া ট্রেন জামাতের আবেদনের প্রেক্ষিতে দেয়া হয়েছে বলে জানা গেছে। দলটি এ সকল ট্রেনের সকল খরচ নিজেরা বহন করবে বলেও চিঠিতে প্রকাশ পেয়েছে। নাইস, মানে কাজটা কিন্তু অবৈধ নয়, বৈধভাবেই সব প্রক্রিয়া শেষ করে ট্রেন বুকিং দিয়ে সেই টাকাও পরিশোধ করেছে জামায়াতে ইসলামী। তারপরও বিএনপিপন্থী জুলকারনাইন সায়েরদের চুলকানিমূলক অনুসন্ধান দেখেন। মজার ব্যাপার কি জানেন, এই স্ট্যাটাস আবার নিজের ওয়ালে শেয়ার দিয়েছেন চাঁদাবাজ নয়নের সর্দার যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মোল্লা। মানে খেলাটা কোন লেভেলে চলছে চিন্তা করতে পারেন। কিন্তু কেন বিএনপি জামায়াতের বিরুদ্ধে এভাবে উঠে পড়ে লেগেছে?
রাজনীতি বিশ্লেষকরা বলছেন, উনিশ জুলাইয়ের সমাবেশটা হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ। জামাতে ইসলামী দশ লাখের কথা বললেও লোক হবে বিশ লাখেরও বেশি, কেননা সাধারণ জনগণও এখানে যোগ দিবেন। বিএনপির খারাপ লাগাটা এখানেই, হিংসায় তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বিএনপির সমাবেশের আগে যখন খরচ জোগানোর জন্য সারা দেশে চাঁদাবাজির রেকর্ড তৈরি হয়, তখন জামাত কিনা সরকারি ট্রেনটাও টাকা দিয়ে নিচ্ছে। কোনো চাঁদাবাজি নাই, পকেট কাটাকাটি নাই, কর্মীরা নিজ খরচে বাস ভাড়া করছেন। এভাবে কাজ করলে তো জনগণ সামনের ইলেকশনে জামাতকেই বেছে নেবে, জামাতের জনপ্রিয়তা বেড়ে যাবে। তাই সম্মিলিতভাবে তারা অপপ্রচার আর হামকি ধামকি দিয়ে যাচ্ছে যাতে এই সমাবেশ নস্যাৎ হয়, বিতর্কিত হয়। আরেকটা বড় ভয় আছে বিএনপির ভেতর, জামাতের এই সমাবেশে পিআর পদ্ধতির ইলেকশনের ব্যাপারে বড় ধরনের ঘোষণা আসবে, যেখানে প্রায় সব ইসলামী দল এমনকি নাগরিক পার্টিও সংহতি জানাবে। তাছাড়া এই সমাবেশ থেকে বিএনপি বিরোধী একটা নির্বাচন ঐক্যজোটের ঘোষণাও আসতে পারে, যেখানে থাকবে জামাত, চরমোনাই সহ নব্বই ভাগ নিবন্ধিত ইসলামী দল। আর এই সমাবেশে বিএনপির দাওয়াত না পাওয়ার ব্যাপারটি তো আছেই। তবে জামাত সংশ্লিষ্টরা বলছেন, বিএনপির এসব হামকি ধামকিকে কোনো পাত্তা দিচ্ছেন না তারা। তারা বলছেন, সতেরো বছর আওয়ামী লীগ আর শেখ হাসিনার মতো পাহাড় সমান শক্তিশালী সরকারও তাদের দমাতে পারেনি, সেখানে বিএনপি তো তুচ্ছ, নগণ্য। তবে বেশি বাড়াবাড়ি করলে তার ফলাফলও ভালো হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তারা। সবার এখন একটাই টার্গেট, উনিশ জুলাইয়ের সমাবেশ সফল করা। জামাতের এই সমাবেশে নজর আছে দেশি বিদেশি পর্যবেক্ষকদের। ধারণা করা হচ্ছে এই সমাবেশের মাধ্যমেই ঘুরে যাবে বাংলাদেশের রাজনীতির।
আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হোসেন কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামাত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা ভারতীয় চর, তোমরা পাকিস্তানি চর। আমরা পাকিস্তানের সাথে প্রচন্ড ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে এই দেশে এসে রাজনীতি করবা, রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা, আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো, এটা মনে করার কোনো কারণ নাই। এই কারণেই আজকের ভিডিওতে সবশেষ যেটা বলতে চাই, তোমাদের এই গত পনেরো বছরে তোমার দলের ভেতরে যত মানুষজন নির্যাতন সহ্য করেছে তাদের কাছে পারমিশন নিয়ে তারপরে সন্তোষ শর্মাকে কালকে স্টেজে উঠিয়েছিল কিনা, এটার পরিষ্কার জবাব তোমাদের Facebook, website, television, press release এসবের মাধ্যমে আমরা জানতে চাই।
গোপালগঞ্জে এনসিপি সমাবেশ ও গাড়িবহরে হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার এক ফেসবুক পোস্টে জামাতে আমির হামলার ঘটনার প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা নেওয়া না হলে সরকারকে দায় নিতে হবে বলেও হুঁশিয়ারি করেছেন।
ফেসবুক পোস্টে জামায়াত আমির লিখেছেন, গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ। যতদূর জানতে পেরেছি, এনসিপির নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা চেয়েছেন। এটি তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু এখন যে অবস্থা এসে দাঁড়িয়েছে, কার্যত মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের ওপরই বর্তাবে। তিনি ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানিয়ে আরও লিখেছেন, আমরা সংশ্লিষ্ট এলাকার জনগণকে সব ধরনের উচ্ছৃঙ্খলতা থেকে বিরত থাকার আহ্বান জানাই এবং শান্তিপ্রিয় ফ্যাসিবাদ বিরোধী জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আন্তরিক আহ্বান জানাচ্ছি। মহান আল্লাহ সত্য ও ন্যায়ের পক্ষে তার সাহায্য প্রেরণ করুন। বিকেলে গোপালগঞ্জ থেকে মাদারীপুরে যাওয়ার পথে এনসিপির গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এর আগে তাদের সমাবেশেও হামলার ঘটনা ঘটে।
দর্শক, জামাত ইসলামকে হয়তোবা বিএনপি মনে করেছেন ছোট্ট একটি রাজনৈতিক দল, আসলে কি সেটা সত্যি?
তবে এখন পর্যন্ত
যদি জামাত ইসলাম আগামীকালকের যে মহাসমাবেশ ডেকেছেন, আমরা জেনেছি দীর্ঘ প্রায় সতেরোটি বছর বিএনপি জামাতকে সাথে নিয়ে সকল ধরনের আন্দোলন বাস্তবায়ন করেছিল এবং সাবেক স্বৈরাচারী সরকারকে পতনের ক্ষেত্রে জামাত ও শিবিরের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তবে সেই জামাত, সেই দল হঠাৎ করে বিএনপির কাছে এত খারাপ কেন হলেন, সেটি নিয়ে অনেকের মনেই প্রশ্ন। তবে আগামীতে নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামকে যদি বাদ দিয়ে বিএনপি নির্বাচন করতে চায়, তাহলে সেটি বিএনপির জন্য কত বড় ভুল হবেন না কি সঠিক হবে, সেটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সাধারণ জনগণের মাঝে। তবে এরই মধ্যে সাবেক সাংবাদিক ইলিয়াস জামাত ইসলামকে নিয়ে এক বিশাল মন্তব্য করে বসলেন। সেই মন্তব্যটি কি, সেটি পরবর্তী ভিডিও ভিডিওতে আবারও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।